আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ঈদ শেষে সবাই সকলেই ইনশাল্লাহ যার যার কর্মস্থানে চলে গেছে, ছুটির দিনগুলো শেষ। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিতে থাকছে চিকেন বান, চিকেন জাম্বু বান। আর এখানে প্রথমে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, তার ভিতরে 2 টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। আর এখানে 2 টেবিল চামচ ইস্ট দিয়ে নিব। এটা আমি 3 কাপ ময়দার জন্য নিলাম, এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে ইস্টের গন্ধ আসবে, তখন আর খেতে পারবেন না। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য একটা সাইড করে রেখে দিলাম। এখানে আমি একটা মিক্সিং বলে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর এটা চিকেন জাম্বু বার বললাম এই জন্যই, কারণ এটা বেশ বড় সড়ো করে বানানো হয়েছে তাই। এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়েই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। দেখতে পারছেন কিভাবে দলা হয়ে গেছে, এভাবেই এটি মিশিয়ে নেবেন। এরপরে আমি সেই ইস্ট মিশানো পানিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প অল্প করেই দিব, এখানে একবারে পানি দিবেন না, তাহলে এটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানি দিয়ে নরম এটি তুলতুলে ডো তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন ডোটি আমার কত নরম হয়েছে। আর এরকমভাবেই বান বানালে এত নরমই করতে হবে, এটা পরে ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেস্টে রেখে দিব। আর এই সুযোগে আমি চিকেনটা তৈরি করতে চলে যাব। আর আজকের চিকেন বানটা আমি বানাবো চিকেন আলু দিয়ে। প্রথমে চুলা একটি পাত্র বসিয়ে তার ভিতরে আমি তেল দিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম 1 কাপ, দুটো মিলিয়ে 1 কাপ হবে। আর আমরা একটু ঝাল বেশি খাই, তাই কাঁচামরিচ বা ঝালের পরিমাণটা একটু বেশিই থাকে, যেটা ঝাল জিনিস। এবার এগুলোকে একটু ভেজে এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সরি, এখানে 1 টেবিল চামচ না, 1 চা চামচ নিয়েছি। এবার আদা রসুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে এটা কাঁচা স্মেলটা না আসে। দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে এটার ভিতরে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব।
এখানে আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিলাম, আধা চা চামচ হলুদের গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম, আধা চা চামচেরও কম। আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি 500 গ্রামের মতন মুরগি সিনার মাংস নিয়েছি, হাড় ছাড়া। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর এখানে আজকে আমি আলু ব্যবহার করব। একটি বড় সাইজের আলু কেটে নিয়েছি, এরকম ছোট ছোট কিউট করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। আজকে আমি শুধু মুরগি দিয়ে বানাবো না, এখানে আলুও দিব। সবাই তো অনেকে অনেকভাবে খান বান, চিকেন বান। আজকে আমি একটু আলু ব্যবহার করলাম। এখানে চাইলে আপনারা অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন, যেমন ক্যাপসিকাম, গাজর, যে যে ধরনের সবজি ব্যবহার করতে চান পারেন, পছন্দ করেন সেটাই ব্যবহার করতে পারবেন। এটা নিজের মন মতন খাওয়া, এটা বাধ্যতা কোনো ই নাই যে চিকেন দিয়ে খেতে হবে। এবার এগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এটাকে আমি প্রায় 10-15 মিনিট ধরে এভাবে ভেজে নিব। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এবার এর ভিতরে আমি পানি দিয়ে মাংসটিকে, চিকেনটিকে রান্না করে নিব। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ভিডিওটি বেশি বড় করলাম না, অল্প করে দিলাম। যদি এটা পুরোটা দেখানো যেত তাহলে ভিডিওটি আরও লম্বা হয়ে যেত। এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস দিলাম আর আধা চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়েছে, যদি আরও দীর্ঘ সময় এটা দেখানো যেত তাহলে আরও ভিডিওটি বড় হয়ে যেত, তাই আমি এখানে অনেক কিছু স্কিপ করেছি। আমার আলুগুলো দেখছেন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এটা খুবই ভালোভাবে দেখতে পাচ্ছেন তেল চলে আসছে, একদম ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর চুলায় আমি আরেকটি পাত্র বসিয়ে দিলাম সিলভারের, এর ভিতরে আমি 2 পিস কাগজ দিয়ে দিব। কাগজ দিয়ে আমি একটি এটার ভিতরে স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি।
বাস এভাবে বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা গরম হতে থাকবে। এই সুযোগে আমি এখানে এটি ডিম ফেটে নিচ্ছি। আর সরি, আমার বাসা আশেপাশে একটু কাজ হচ্ছে তাই শব্দ হচ্ছিল, যদি আপনাদের শুনতে সমস্যা হয় সেজন্য আমি দুঃখিত। আর আমার ভিডিওটি ওই আওয়াজের একটু মনোযোগ সরে গেছিলো তাই একটু সাইডে হয়ে গেছে, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এখানে একটু যেটার ভিতরে সেট করব সেটার ভিতরে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার দেখতে পাচ্ছি আমার ডোটি অনেক ফুলে গিয়েছে। এবার এটা একটু হাওয়া বের করে নিব, একটু মথে মথে নিয়ে এটার হাওয়াটি বের করে নিব। এবার এখান থেকে আমি অর্ধেকটা ডো নিয়ে নিব। আমার এটা ভালোভাবে একটু মথে নিতে হবে। আমি অর্ধেকটা ডো নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা দিয়ে আমি আবার পরে বানাবো, কারণ একসাথে এটা বানানো যাবে না। আর ওই অর্ধেকটা আমি একটু ঢেকে রাখছি যাতে এটা শক্ত না হয়ে যায়। এবার আমি একটু হাতে একটু লাগতে সমস্যা আছে তাই একটু তেল লাগিয়ে নিচ্ছি, হাত থেকে এটা ছেড়ে দিবে। হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার এই ডোটাকে একটু ভালোভাবে লম্বাটে করে একটু বেলে নিব। তারপরে আমি এখানে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি একই সাইজের তিনটি লেচি কেটে নিলাম। এবার আমি এক এক করে আপনাদের বানিয়ে দেখাচ্ছি আমার বানগুলো। এইভাবে একটু চেপে চেপে, একদম খুবই সহজ, আপনি যে কোনো ডিজাইন করে বানগুলো বানাতে পারেন। আমি এখানে একটু লম্বা শেপ করেই বানটি বানিয়ে নিলাম, কারণ এটা যেহেতু আমার জাম্বু বান তাই জাম্বুর মতনই তো বানাতে হবে, বেশ একটু বড় আকারেই। আর আমি এই প্লেটের মধ্যে দুটো বান দিয়ে দিচ্ছি। আমি আর একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি হাতের সাহায্যে বানিয়ে। এভাবে বাস ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হবে। আমার দুটো বান বানানো হয়ে গেছে। এভাবেই আমি এখন চুলায় বসিয়ে দিব। আর এর ভিতরে আমি এর উপর দিয়ে এবার আমি একটু ডিম ব্রাশ করে নিচ্ছি, ফেটে রাখা ডিমটা, যাতে এটার কালারটা ভালো আসে সেই জন্য।
ব্যাস, এবার আমি চুলায় চলে যাব। আমার এখানে হাঁড়িটি গরম হয়ে গেছে, আমি এখন বসিয়ে দিচ্ছি। আর এই কাজটি খুবই সাবধানে করবেন, কারণ পাতিলটা গরম থাকে, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। দেখেন 30 মিনিট পরে আমার বানগুলো কত সুন্দর হয়েছে, বেশ ফুলে গিয়েছে, কালারটাও বেশ ভালো আসছে। এখন আমি সেই চিকেনের পুরটা দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি এবার মেয়োনিজ নিয়ে নিলাম 3 টেবিল চামচ। আর এখানে আমি পনির নিয়েছি আধা কাপের মতন। পনিরটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, এটা কোনো বাধ্যতা না, এটা যার যার রুচি মতন। আমার ভালো লাগে তাই আমি দিলাম। এখানে আধা কাপ পনির দিয়েছি আর তিন টেবিল চামচ টমেটো সস দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। দেখেন আমার মিশানো হয়ে গেছে। আর এখানে আমার বানটিও রেডি। এই যে বানগুলো দেখতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে নিচে বুঝতে পারছেন উপরটা কত সুন্দর, একদম তুলতুলে। আমি এবার একটি কেটে নিচ্ছি, কেটে আমার জাম্বু বানটি বানিয়ে নিচ্ছি। ব্যাস, এভাবে মাঝখান থেকে কেটে নিলে হবে। এবার এর ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দিব, চিকেন আলুর পুর। বাস এইভাবে ছড়িয়ে দিবেন। এখানে আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি, এটা যার যার রুচি মতন, যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিবেন। বাস রেডি হয়ে গেল আমার জাম্বো বান। আমি আরেকটিও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, দেখেই মনটা জড়িয়ে যায়। এভাবে সবাই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমার আরেকটি তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।